আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম RFL এর একটি জয় স্কুটি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাল এবং কালো কালারের সমন্বয় তৈরি একটি জয় স্কুটি, যেটা RFL তৈরি করতেছে। তো এটা মোটামুটি যাদের বাচ্চার বয়স আপনার 2 থেকে 7-8 বছর পর্যন্ত তারা ইউজ করতে পারবে। এটা একটি চার্জিং গাড়ি, যেটা আপনি সাধারণত 45 মিনিট থেকে 1 ঘন্টা চার্জ দিলে 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেবে কারেন্টের চার্জিং। তো যারা মোটামুটি মিডিয়াম বাজেটের যে একটি স্কুটি টাইপের কিছু বাচ্চাদের জন্য খুঁজছিলেন, এটা তাদের জন্য আসলে মূলত। এটা আমি এখন স্টার্ট করে আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন কত সুন্দর আওয়াজ হইতাছে, খুব সুন্দর একটা স্টার্টিংয়ে আচ্ছা। এছাড়াও এটা এই জয় স্কুটিতে আপনার বিভিন্ন ধরনের মিউজিক আছে, যে মিউজিকগুলা আপনাদের বাচ্চারা এনজয় করতে পারবে। এবং সামনে লাইট আছে, RGB টাইপের লাইট, যেগুলো অনেক আকর্ষণীয়। পিছনে একটা বাস্কেট আছে, যেটা খুবই সুন্দর। আর এখানে জয় স্কুটি আপনার এবার দেখেন যে স্পিডটা চালালে ভালো স্পিড পাওয়া যায়। এবং এটার প্রাইস হইতেছে আপনার ৭,৮০০ টাকা, পেয়ে যাবেন যে কোনো দুরন্ত অফিসিয়াল শোরুমে।